আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, সবাইকে আবার আমার চ্যানেলে স্বাগতম। সো বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে যারা আবেদন করছে, তোমাদের মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে 16 তারিখ থেকে। হ্যাঁ, 16 তারিখ থেকে তোমাদের মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে। ইতিমধ্যে অনেকেই মেসেজ চলে আসছে, আর এখনো পর্যন্ত অনেকেই মেসেজ আসে নাই। যাদের মেসেজ আসে নাই, আমি তোমাদেরকে ভিডিও শুরুতে তোমাদেরকে একটা কথা বলতে চাই। তোমাদের অবশ্যই যে সিমটা দিয়ে আবেদন করছো আর যে ফোনটা দিয়ে আবেদন করছো, সে সিম এবং ফোনটা যেন অলওয়েজ 24 ঘন্টা যেন খোলা থাকে, সে বিষয়ে তোমাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। না হলে কিন্তু তোমার মেসেজটা মিস হয়ে যেতে পারে। আর যদি মেসেজ মিস হয়ে যায় কোনো কারণে, তাহলে কিন্তু তুমি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে তুমি আর মাঠ করতে পারতেছো না। ওকে, সো আজকে ভিডিওটা শুরু করতে যাচ্ছি। আজকে ভিডিওতে তোমার সাথে কথা বলবো বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমাদের মাঠে কি কি ইভেন্টগুলো হবে, কি কি কাগজপত্র তোমাদের সঙ্গে করে নিয়ে যেতে হবে, তারপর কি কি টপিক তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, সে বিষয়ে তোমাদের একটা ছোট ধারণা দেওয়ার চেষ্টা করবো। ইতিমধ্যে আমি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমাদের জন্য একটা ভিডিও বানিয়েছিলাম, তোমরা ইতিমধ্যে হয়তো ভিডিওটা দেখছো, বাট যারা ভিডিওটা দেখো না তাদের জন্য আজকে ভিডিওটা। আর যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে আবেদন করছো তোমাদের জন্য ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। অবশ্যই ভিডিওটা তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবে, ঠিক আছে? আর ভিডিও শুরুতে তোমাদের একটা ছোট রিকোয়েস্ট করি, তোমরা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা টিকটক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকো আমার ভিডিওগুলো, তোমরা অবশ্যই ভিডিও আমার আইডিটা ফলো দিয়ে পাশে থাকবে, কারণ ডিফেন্স সম্পর্কিত সকল আপডেট আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করি অবশ্যই সবসময়। আর তোমাদের জন্য অনেকটা যারা ডিফেন্সে জব করার চিন্তা ভাবনা করো তাদের জন্য অনেকটা হেল্পফুল হবে আমি মনে করি, ঠিক আছে? সো অবশ্যই সবসময় পাশে থাকবে। ওকে, সো গাইস, বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে যারা আবেদন করছো তোমাদের মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে 16 তারিখ থেকে। হ্যাঁ, 16 তারিখ থেকে তোমাদের মাঠ কার্যক্রম শুরু হতে যাচ্ছে জেলা ভিত্তিক, তোমাদের জেলা ভিত্তিক মাঠ হবে। আর মাঠে যাওয়ার জন্য তোমাদের অবশ্যই যে বিষয়টা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে SMS। তোমাকে সর্বপ্রথম তোমার এসএমএসটা তোমার ফোনে আসতে হবে। তোমার SMS আসলে তুমি বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে তুমি মাঠ করতে পারবে। ওকে, এরপর আসে তোমাকে অ্যাডমিট কার্ড। মাঠে যাওয়ার জন্য তোমাকে সর্বপ্রথম যে তুমি যে আবেদন করার সময় যে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করছো, সেই অ্যাডমিট কার্ডটা তোমাকে অবশ্যই সঙ্গে করে নিয়ে যাইতে হবে মাঠে। নাহলে কিন্তু যদি অ্যাডমিট কার্ড তুমি যদি সঙ্গে করে না নিয়ে যাও তাহলে কিন্তু তুমি মাঠে বা প্রবেশ করতে পারবে না। ওকে, এরপর অনেকে আমাকে কমেন্ট করছে যে ভাইয়া আমি যদি শুধু অ্যাডমিট কার্ড আর মেসেজটা সঙ্গে করে নিয়ে যাই, যদি অন্যান্য যে ডকুমেন্টস গুলো নিতে বলছে সেগুলো যদি না নিয়ে যাই তাহলে কি আমি মাঠ করতে পারবো? বাট হ্যাঁ, তুমি কাগজপত্র ছাড়া মাঠ করতে পারবে, বাট SMS এবং অ্যাডমিট কার্ড দিয়ে তুমি মাঠ করতে পারবে, কিন্তু তোমার যে ইভেন্ট গুলো আছে মেডিকেল, তারপরে শারীরিক, লিখিত, ভাইবা সবকিছু টিকার পর তোমার হয়তো চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। বাট তখন কি করবে, তখন তারা চাইবে তোমার যে কাগজপত্রগুলো তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে বলছে সেই কাগজপত্রগুলো তোমার চাইবে। তখন যদি তুমি সঙ্গে করে যদি কাগজপত্রগুলো না নিয়ে যাও তাহলে কিন্তু তুমি ওখানে আটকে গেছো, তোমার চাকরিটা হওয়া না হয়েও না হওয়ার সম্ভাবনা বেশি থেকে যাবে। অবশ্যই আমি তোমাদেরকে বলবো যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে মাঠ করতে যাবো, অবশ্যই কাগজপত্রগুলো যা যা সঙ্গে করে নিয়ে যেতে বলছে অবশ্যই কাগজপত্রগুলো তোমরা অবশ্যই সঙ্গে করে নিয়ে যাবে, ঠিক আছে? এখন আসি মাঠে কি কি ইভেন্টগুলো হবে? মাঠে তোমাদের যেহেতু জেলাভিত্তিক তোমাদের মাঠ হবে, জেলাভিত্তিক তোমাদের এসএমএস আসবে, সেহেতু তোমাদেরকে জেলাভিত্তিক তোমাদের সিরিয়ালে তোমাদের মাঠে দাঁড় করানো হবে। দাঁড় করানোর পর তোমাদের প্রাথমিক মেডিকেল হবে, একজন একজন করে তোমাদের প্রাথমিক মেডিকেল হবে, প্রাথমিক বাছাই হবে। যেহেতু আমি অনেক আগে বলছি যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি পদে তোমাদের লোক সংখ্যা নেবে খুব সীমিত, 2 থেকে 3 জন বা 4 থেকে 5 জন এরকম লোক সংখ্যা নিতে পারে। অবশ্যই মেডিকেল যেন নিজের ফিট থাকে, নিজের শরীরে যেন কোনো প্রকার বা চিন্তা বা ভয় না থাকে যে আমি মেডিকেল থেকে বাদ পড়ে যাবো, আমার এই সমস্যা আছে, ঠিক আছে। সো অবশ্যই তোমাদেরকে আমি এর আগে বলছি যে মেডিকেলটা অবশ্যই ঠিক করে যাওয়ার চিন্তা ভাবনা করবে, অবশ্যই মেডিকেলটা ঠিক করবে, নিজের শরীরে যদি কোনো সমস্যা থেকে থাকে সমস্যাটা সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। অবশ্যই তোমরা ইতিমধ্যে অনেকে সলভ করে ফেলছো আশা করি, যারা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে মাঠ করতে যাবে। ওকে, প্রাথমিক মেডিকেল তোমার মাথার চুল থেকে শুরু করে পায়ের তালু পর্যন্ত সবকিছু দেখবে, তোমার চুল পাকা আছে কিনা, তোমার মাথায় কোনো কাটা ছিটা দাগ আছে কিনা, এরপর তোমার দাঁত দেখবে, কান দেখবে, নাক দেখবে, তোমার হাতের কাটা ছিঁড়া বা শরীরে কোনো প্রকারের অপারেশনের দাগ আছে কিনা, এরপর হাত ঘামে কিনা, নখ ঠিক আছে কিনা, নখে কোনো সমস্যা আছে কিনা। ধরো বাইরে তোমাদের সমস্যাগুলো আছে যে মানে আমাদের প্রকাশ্যে যেগুলো দেখা যায় এই সমস্যাগুলো তোমাদের দেখে থাকবে। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে প্রায় সেম, বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যেরকম মেডিকেল হয়ে থাকে তোমাদের এমওডিসিতে তোমাদের প্রায় সেম তোমাদের মেডিকেলটা হয়ে থাকবে। ওকে, প্রাথমিক মেডিকেল শেষ। প্রাথমিক মেডিকেল দেখার পর তোমাদের নিয়ে যাবে চূড়ান্ত মেডিকেলে। চূড়ান্ত মেডিকেলে তোমাদেরকে দেখা হবে তোমার গোপনাঙ্গ দেখা হবে, তারপরে ফলস দেখা হবে। তোমার হয়তো যদি প্রাথমিক মেডিকেল যদি তোমার যদি কান, নাক বা দাঁত যদি না দেখে থাকে তাহলে তোমার চূড়ান্ত মেডিকেলে তোমার এইসবগুলো দেখা হবে, ঠিক আছে। এরপর তোমার চোখ ছয় আছে কিনা, তারপর কালার ব্লাইন্ড চেক করতে পারে, ঠিক আছে। এরপর জড়তা, মুখে জড়তা আছে কিনা তা অবশ্যই চেক করতে পারে। অবশ্যই তোমরা এই বিষয়গুলো তো তোমরা অবশ্যই উত্তীর্ণ হতে হবে। তারপরে মেডিকেল সম্পূর্ণ প্রাথমিক মেডিকেল এবং চূড়ান্ত মেডিকেল উত্তীর্ণ হওয়ার পর তোমাদের হবে লিখিত পরীক্ষা। লিখিত পরীক্ষা তোমাদের 50 মার্কের লিখিত পরীক্ষা হবে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসিতে। সৈনিকের মাঠের মতোই সৈনিকের লিখিত পরীক্ষার মধ্যে তোমাদের 50 মার্কের লিখিত পরীক্ষা হবে। আমি তোমাদের এর আগে বলছি, বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে আমি অনেকবার বলছি যে এমওডিসিতে তোমাদের মানে চাকরি পাওয়ার একটাই তোমাদের চিন্তা ভাবনা করতে হবে, সেটা হচ্ছে কি লিখিত পরীক্ষাটা অবশ্যই ভালো করতে হবে। লিখিত পরীক্ষা যদি তুমি ভালো রেজাল্ট না করতে পারো তাহলে তুমি বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে তুমি চাকরি পাবে না। অবশ্যই লিখিত পরীক্ষা ভালো একটা রেজাল্ট করার চেষ্টা করবে, ঠিক আছে। আর এমওডিসি পদে তোমাদের লিখিত পরীক্ষার জন্য আমার কাছে সাজেশন আছে, আমি ইতিমধ্যে অনেককে সাজেশন দিচ্ছি, তোমরা চাইলে সাজেশনটি আমার থেকে নিতে পারো। ওকে, ফ্রিতে দিচ্ছি, বাট টাকা পয়সা নেই নাই। ওকে, সো গাইস, লিখিত পরীক্ষা শেষ, তোমাদের হবে শারীরিক পরীক্ষা। শারীরিক পরীক্ষা তোমার সিন আপ, পুশ আপ, দৌড় এগুলো তোমাদের হয়ে থাকবে। নর্মালি এগুলো একটু ভালো করে দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। এরপর শারীরিক পরীক্ষা শেষ, তোমাদের উপর ভাইবা পরীক্ষা। ভাইবা পরীক্ষায় তোমাদের একটা বেশি কিছু কঠিন কোনো কিছু জিজ্ঞেস করবে এরকম না, তোমাদের নর্মালি তোমাদের হয়তো কয়েকটা কোশ্চেন করতে পারে, তোমার নাম, তোমার বাবার নাম, ঠিকানা, হয়তো এমওডিসি সম্পর্কে তোমার কয়েকটা নর্মালি তোমাদেরকে কোশ্চেন করতে পারে। ওকে, আনসারগুলো তোমরা সঠিকভাবে উপস্থাপন করার চেষ্টা করবে। ওকে, একদম। আর ভাইবাগুলো অবশ্যই নর্মালি থাকবে, দেখো তেমন একটা ভয় পাবে বা ভীত সংশয় এমন একটা কিছু দেখানোর চেষ্টা করবে না, একদম নর্মালি মাথায় একটা জিনিস থাকবে যে এখানে আমার চাকরিটা নাও হইতে পারে।
আর এখানে যে আমাকে অন্য কেউ কিছু বলবে বা মারবে ওরকম কোনো চিন্তা ভাবনা তোমরা মাথায় রাখবে না, একদম নর্মালি তোমরা ভাইভাটা শেষ করবে। মোটামুটি ভাইবা শেষ, ভাইবা তোমাদের সবগুলো ইভেন্ট শেষ। তোমাদের এরপর ডপ টেস্ট এবং ব্লাড টেস্ট নেওয়ার জন্য তোমাদের হসপিটালে নেওয়া যাবে। হসপিটালে নেওয়া যাওয়ার পর তোমাদেরকে সবকিছু কমপ্লিট করার পর তোমাদেরকে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে। এরপর হয়তো বা এক সপ্তাহ বা 15 দিন পর তোমাদের ডাকতে পারে যে তোমার অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়ার জন্য তোমাদেরকে মাঠে রাখতে পারে। অ্যাপয়েন্টমেন্ট কার্ডটি দিয়ে দিলে তোমাদের 6 মাস ট্রেনিং করার জন্য তোমাদেরকে ট্রেনিং সেন্টারে যোগদান করার জন্য তোমাদের কাগজপত্র যা যা প্রয়োজন সবকিছু নিয়ে তোমাদের ট্রেনিং সেন্টারে যোগদান করতে বলবে, ঠিক আছে? এই মোটামুটি আর কি বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি পদে তোমাদের মাঠ কার্যক্রম হয়ে থাকবে। আর অবশ্যই তোমরা মাঠে একদম সুন্দরভাবে যাও, যেন তোমাদের চাকরিটা এবছরে 2025 সালে তোমরা বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসিতে তোমরা একজন এমওডিসি সদস্য হিসেবে যোগদান করতে পারো, সেজন্য তোমাদের জন্য দোয়া রইল। ওকে, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা যদি অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, তোমার বন্ধুদের মাঝে হয়তো তোমার পাশাপাশি তাদেরও উপকার আসতে পারে। ওকে, সো ভিডিওটা শেষ করতে যাচ্ছি। পরবর্তী নেক্সট ভিডিওতে যদি তোমাদের কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করতে যাবে, আমি তোমাদেরকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, আর এমওডিসি লিখিত পরীক্ষার জন্য সাজেশন আমার কাছে আছে, সাজেশনটি নিতে হলে অবশ্যই তোমরা আমার ফেসবুক পেজে নক দাও, আমি তোমাদেরকে আজকে রাতের ভিতরে তোমাদেরকে সবকিছু দেওয়ার চেষ্টা করবো। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো।